প্রকাশিত মাধ্যমিকের রেজাল্ট, যেটা অন্যান্য বছরের মতোই কিন্তু মাধ্যমিকের রেজাল্টের প্রথম প্রথমেই বলে দেওয়া হয় যে কত শতাংশ পাস, কত শতাংশ ফার্স্ট ডিভিশন পেয়েছে বা কত শতাংশ পাস পার্সেন্টেজ রয়েছে, প্রথম মেধা তালিকায় দশ জনে কারা আছে, সমস্ত কিছু আজকেও কিন্তু ঘোষণা করা হয়েছে। যেখানে মেধা তালিকায় প্রথম দশে কিন্তু রয়েছে সাতান্ন জন, যে প্রথম হয়েছে তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই, নাম চন্দ্রচূড় সেন। আর বেশি কিছু মেধা তালিকা নিয়ে বলবো না। এবার যেটা কথা, এবছর কিন্তু খাতা, মাধ্যমিকের খাতা যথেষ্ট স্ট্যান্ডার্ড কিন্তু দেখা হয়েছে। স্ট্যান্ডার্ড মানে কি, যেখানে নম্বর দেওয়া প্রয়োজন সেখানে নম্বর দেওয়া হয়েছে, যেখানে নম্বর দেওয়ার প্রয়োজন ছিল না সেখানে নম্বর দেওয়া হয়নি। তার কারণ আমি তোমাদের বলবো ফার্স্ট ডিভিশনের ক্ষেত্রে সেটা বলবো। এবছর কিন্তু উল্লেখযোগ্যভাবে ফার্স্ট ডিভিশন কিন্তু অনেক কমে গেছে, সিক্সটি পার্সেন্ট পেয়েছে কিন্তু মোট, যেটা বলেছে বোর্ডের তরফ থেকে এক লাখ আঠেরো হাজার চারশো এগারো জন ফার্স্ট ডিভিশন পেয়েছে, অর্থাৎ চারশো কুড়ির বেশি নম্বর। মোট পরীক্ষার্থী ছিল প্রায় আট লাখ আশি হাজার, তার মধ্যে মাত্র এক লাখ আঠেরো হাজার চারশো এগারো জন ফার্স্ট ডিভিশন পেয়েছে। যেটা আমি আগের ভিডিওগুলোতেও বলেছিলাম যে গ্রেস মার্কস কিন্তু যারা পাঁচ নম্বরের প্রয়োজন তাদেরকেই দেওয়া হয়, অহেতুক কিন্তু গ্রেস মার্কস অন্য কাউকে দেওয়া হয় না। তার বড় প্রমাণ হচ্ছে ফার্স্ট ডিভিশনের ক্ষেত্রে। টোটাল পাস এবছর যারা করেছে, টোটাল পাসের সংখ্যা হচ্ছে এবছর মানে আট লাখ আশি হাজার ছাত্রছাত্রীর মধ্যে সাত লাখ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন, মানে প্রায় এক লাখ তেরো থেকে চোদ্দ হাজার ছাত্রছাত্রী ফেল করেছে। পাস পার্সেন্টেজ হচ্ছে eighty six point three one percentage, যেটা আমি গতকালের ভিডিওতেও বলেছি এইটটি সিক্স এইটটি সেভেন এর মধ্যেই কিন্তু পাস পার্সেন্টেজ ঘোরাফেরা করবে এবং বোর্ডের তরফ থেকে আনুষ্ঠানিক তাই জানানো হয়েছে যে পাস পার্সেন্টেজ কিন্তু eighty six point three one, অর্থাৎ মোট পাস করেছে আট লাখ আশি হাজার পরীক্ষার্থীর মধ্যে সাত লাখ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন। এবার এই জিনিসগুলো তো তোমাদের জানা রইলই। এবার অনেকের প্রশ্ন, আজ যখন থেকে ওয়েবসাইটে রেজাল্ট দেখছো অনেকের রেজাল্টে কিন্তু এই রকম দেখাচ্ছে কন্ট্যাক্ট your school. এই কন্ট্যাক্ট your স্কুলের মানে কি? এই কন্ট্যাক্ট your স্কুলের মানে খুব পরিষ্কার তোমাদেরকে আমি বলতে চাই যে তুমি এবছর অসফল হয়েছো, তার জন্যই তোমাকে স্কুলের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। এবার এই কন্ট্যাক্ট your স্কুলের কিন্তু মানে অনেক রকম হতে পারে। প্রথমত তোমাকে হয়তো স্কুল থেকে প্রজেক্টের নম্বরগুলো দেওয়া হয়নি, যার জন্য তোমার কি হয়েছে, তোমার যে পঁচিশ নম্বর তুলতে তোমার অনেক নম্বর ঘাটতি রয়ে গেছে, যার জেরে কি হয়েছে, যার জেরে তোমাকে কিন্তু পাশ করিয়ে গ্রেস দিয়েও পাশ করানো সম্ভব হয়নি। অর্থাৎ আমি বলেছিলাম যে কারা কারা এরকম ফেল করতে পারে, তাদের আমি তিনটে উদাহরণ দিয়েছিলাম, খাতায় কিছু না লিখে আসা, উল্টোপাল্টা কথা লেখা, আর তিন নম্বরে বলেছিলাম যদি তারা টুকলি করতে গিয়ে ধরা পড়ে এবং খাতার মধ্যে যদি এক্সামিনার আর এ লিখে দেয় তাহলে তাদের ক্ষেত্রেই এই কন্ট্যাক্ট your institution বা কন্ট্যাক্ট your school দেখায়। তার মানে কি, স্কুলের তরফ থেকে তোমাকে কিন্তু এবছর আটকে দেওয়া হয়েছে বা বোর্ডের তরফ থেকে আটকে দেওয়া হয়েছে, যেটা স্কুলে গেলে তুমি রেজাল্টের দ্বারা জানতে পারবে।
বিশদে আরও জানতে পারবে এই contact your school Mane ki। Contact your school মানে তুমি চারটের বেশি বিষয়ে কিন্তু ফেল করেছো, যার জেরে এবছর তোমাকে কিন্তু গ্রেস দিয়েও পাশ করানো সম্ভব হয়নি। যেটা আমি আগেও বলেছিলাম যে একটি দুটি বিষয় কোনো আটকায় না গ্রেস দিতে, ম্যাক্সিমাম ছয় সাত পর্যন্তও গ্রেস দেওয়া হয়। তার তিনটি চারটি বিষয়ের ক্ষেত্রে হলে সেই নম্বরটা যদি দুই তিন চারের মধ্যেও ঘোরাফেরা করে সকল ছাত্রছাত্রীকে গ্রেস দেওয়া হয়। আশা করি সকল ছাত্রছাত্রী এইভাবে গ্রেস পেয়ে পাশও করে গেছে, রেজাল্টে দেখবে টাই টাই পঁচিশ পেয়েছে। কিন্তু যারা একাধিক চারটেরও বেশি বিষয় যাদের এই রকম পাঁচ ছয় সাত করে নম্বর কম, তাদেরকে কিন্তু গ্রেস দেওয়া হয়নি, যার জেরেই আজকে ওয়েবসাইট রেজাল্টে তোমাদের কিন্তু কন্ট্যাক্ট your school এসছে। তো কন্ট্যাক্ট your স্কুলের মানে এটা, তবু একবার স্কুলে যাবে, স্কুলে গিয়ে দেখে আসবে যে অ্যাকচুয়াল তোমার কি প্রবলেম হয়েছে, যার জেরে তোমাকে এবছর অকৃতকার্য ঘোষণা করা হয়েছে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, সকলেই ভালো থেকো। বিকেলের দিকে চেষ্টা করব লাইভে আসার, যদি সম্ভব হয় অবশ্যই লাইভে এসে তোমাদের সঙ্গে কথা হবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।